শুভ সকাল। আজ দোসরা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ। ভারতবর্ষের ইতিহাসে বিপ্লবী নেত্রী হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। ব্রিটিশ শাসনকালে আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের অন্যতম প্রতিমূর্তি ও প্রতিকৃত হয়ে রয়েছেন তিনি। উনিশে নভেম্বর আঠেরোশো আঠাশ কাশীর বারাণসীতে তিনি জন্মগ্রহণ করেন। উনিশে নভেম্বর আঠেরোশো আটত্রিশ কলকাতার কলুটোলায় এক সম্ভ্রান্ত বৈদ্যবংশে জন্মগ্রহণ করেন কেশবচন্দ্র সেন। তিনি ঊনবিংশ শতাব্দীর ভারতের একজন বাঙালি ব্রাহ্ম নেতা, বক্তা ও বাঙালি হিন্দু সমাজের ধর্ম সংস্কারক। তিনি শুধু বাংলার নবজাগরণের অন্যতম ব্যক্তিত্বই নন, তিনি ভারতের জাতীয় চেতনা ও ঐক্যের অন্যতম উন্মেষক ও মুখপাত্র। বাংলার রবীন্দ্রানুসারী রোম্যান্টিক জাতীয়তাবাদী কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। উনিশে নভেম্বর আঠেরোশো সাতাত্তর নদিয়া জেলার শান্তিপুরের কাছে বাগ আঁচড়ি গ্রামে তাঁর জন্ম হয়। সাহিত্যে অবদানের জন্য উনিশশো একান্নতে কলকাতা বিশ্ববিদ্যালয় তাঁকে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করেন। উনিশে নভেম্বর আঠেরোশো সাতাত্তর বর্ধমানের চান্নাইয়ে জন্মগ্রহণ করেন ভারতীয় দার্শনিক নিরালম্ব স্বামী। আসল নাম যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি ভারতীয় জাতীয়তাবাদী স্বাধীনতা সংগ্রামী ছিলেন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। কবিতার নাম ছন্ন ছাড়া। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। আজ তাঁর জন্মদিন। উনিশে নভেম্বর উনিশশো তিন বর্তমান বাংলাদেশের নোয়াখালীতে তাঁর জন্ম হয়। ভারতের বাংলা চলচ্চিত্রের অন্যতম এক খ্যাতনামা অভিনেতা, গায়ক ও নাট্য ব্যক্তিত্ব অসিতবরণ মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। সময়টা উনিশশো তেরো, কলকাতা। তাঁর অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল প্রতিশ্রুতি, কাশীনাথ, দৃষ্টিদান, ওয়াপাস হিন্দি, পরিণীতা হিন্দি, মন্ত্রশক্তি, পৃথিবী আমারে চায়, খোকাবাবুর প্রত্যাবর্তন, অ্যান্টনি ফিরিঙ্গি, কলঙ্কিনী কঙ্কাবতী ইত্যাদি ইত্যাদি।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী ইন্দিরা গান্ধীর আজ জন্মদিন। উনিশে নভেম্বর উনিশশো সতেরো এলাহাবাদে তাঁর জন্ম হয়। আজ পর্যন্ত তিনিই একমাত্র মহিলা ভারতীয় প্রধানমন্ত্রী। ভারতের একজন বিখ্যাত মার্ক্সবাদী দার্শনিক ও লেখক দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের আজ জন্মদিন। উনিশে নভেম্বর উনিশশো আঠেরো কলকাতায় তাঁর জন্ম হয়। প্রাচীন ভারতের দর্শনের বস্তুবাদকে তিনি উদ্ঘাটন করেছেন। ভারতের প্রাচীন চিকিৎসক চরক ও সুশ্রুত সম্পর্কে তাঁর গবেষণা অসাধারণ। ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার এবং গল্পকার সলিল চৌধুরীর আজ জন্মদিন। উনিশে নভেম্বর উনিশশো পঁচিশ দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর সোনারপুর অঞ্চলের গাজীপুরে এক হিন্দু কায়স্থ পরিবারে তাঁর জন্ম হয়। দারা সিং একজন ভারতীয় কুস্তিগীর, অভিনেতা ও রাজনীতিবিদ। তিনি প্রথম ক্রীড়াবিদ যাকে রাজ্যসভায় পাঠানো হয়। হিন্দি ও পাঞ্জাবি সিরিয়ালে, সিনেমাতে তিনি অভিনেতা, প্রযোজক, পরিচালক ও লেখক। উনিশে নভেম্বর উনিশশো আঠাশ পাঞ্জাবের অমৃতসর জেলায় তিনি জন্মগ্রহণ করেন। সৈয়দ মীর নিসার আলী বা তিতুমীর, তিনি ছিলেন একজন ব্রিটিশ বিরোধী ব্যক্তিত্ব। বিখ্যাত তাঁর বাঁশের কেল্লা। ব্রিটিশ সেনাদের সাথে যুদ্ধরত অবস্থায় এই বাঁশের কেল্লাতেই তিনি শহীদ হন। সময়টা উনিশে নভেম্বর আঠেরোশো একতিরিশ। ওই দিন আরও চল্লিশ জন সহচর তাঁর সঙ্গে শহীদ হয়েছিলেন। উনিশে নভেম্বর দু হাজার সতেরো রবিবার সকাল আটটা নাগাদ নিজ বাসভবনে প্রয়াত হন অভিনেত্রী রীতা কয়রাল। তিনি বাংলা সিনেমা ও ধারাবাহিকের একজন অন্যতম অভিনেত্রী। তাঁর অভিনীত চরিত্রগুলি হল আত্মজা, অসুখ, খেলাঘর, বড় বউ, গুন্ডা ইত্যাদি। টিভি শোজ রাখি বন্ধন, বিন্নিদানের খই, সোনার হরিণ, এক আকাশের নিচে ইত্যাদি ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।